পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছিল বলে জানিয়েছে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠিত তদন্ত কমিটি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। পরে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এখন থেকে বিমানের প্রশিক্ষণ ঢাকার বাইরে আয়োজনের সুপারিশ করেছে তদন্ত কমিটি। স্কুল নির্মাণে রাজউকের ভবন নির্মাণ নীতিমালা সঠিকভাবে মানা হয়নি বলে উঠে এসেছে এই তদন্তে। সাজ্জাদ হোসেনের রিপোর্টে আরো বিস্তারিত।
গত একুশ জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে বিমানের pilot flight lieutenant Tauqir Islam সহ ছত্রিশ জনের প্রাণহানি ঘটে। নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল প্রতিষ্ঠানটির শিক্ষার্থী। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠনের প্রায় তিন মাস পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হাতে তদন্ত প্রতিবেদন তুলে দেওয়া হয়। এতে দুর্ঘটনার কারণ সহ তেত্রিশটি সুপারিশ তুলে ধরা হয় প্রতিবেদনে। পরে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে তদন্ত প্রতিবেদনের বিষয়ে ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি জানান, ভুল উড্ডয়নের কারণেই বিমানের নিয়ন্ত্রণ হারান পাইলট।
মূল যেটা ফাইন্ডিংস ছিল সেটা প্রতিবেদনের বলা হয়েছে যে পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়, এটা হচ্ছে কনক্লুশন।
এরকম দুর্ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে ঢাকার বাইরে প্রাইমারি বিমান প্রশিক্ষণ চালানো সহ তেত্রিশটি সুপারিশ করে তদন্ত কমিটি।
প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস, অনেকগুলো রিকমেন্ডেশন আসছে। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। আরেকটা হচ্ছে যে রাজউকের যারা নীতিমালা, আপনারা জানেন যে এই স্কুলের এটার আরেকটা ফাইন্ডিংস ছিল যে এই স্কুলটার রাজউকের যে বিএনবিসি, যেটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, সেটার আওতায় রাজউক তার বিল্ডিং এর অ্যাপ্রুভাল দেয়। এইটা বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি এবং এই বিল্ডিংটার এই জায়গাটায়, যেই জায়গাটায় তার বিল্ডিংটা মিনিমাম তিনটা সিঁড়ি থাকার কথা ছিল, সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাঝ বরাবর।
তদন্তে বিশেষজ্ঞ এবং প্রত্যক্ষদর্শী সহ একশো পঞ্চাশ জনের সঙ্গে কথা বলে তদন্ত কমিটি একশো আটষট্টিটি তথ্য উদ্ঘাটন করেছে বলে জানানো হয় ব্রিফিংয়ে।
আরেকটা হচ্ছে যে এয়ারপোর্টের পাশে যে ফায়ার স্টেশনগুলো আছে সেগুলোর জন্য সেটার জন্য এটা বলা হয়েছে যে এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনে যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে, সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে।
Sajjad Hossain, G T V news, Dhaka.
আরেকটা হচ্ছে যে Take off land.